Hello guys, welcome back to our Supriya Mondal channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে এখন কটা বাজে দেখি, ফোনটা কই, দেখো 7:12 বাজে। তো ভাই গেছিলো বাজারে আর কেক নিয়ে এসছে, আর এই যে এই চুড়িটা নিয়ে এসছে। আসলে যতটা সামর্থ্য ততটাই মাকে দেবো। আর তোমরা সবাই জানো আজকে Mother.s Day আছে, তো একটা কেক এনেছি আর এই চুড়িটা এনেছি। তো আমরা দুই ভাই বোনে মিলে দেবো এখন। তো চলো, যে কেকটা এনেছি, তো মাকে সারপ্রাইজ দেবো। সকাল দিয়ে মাকে উইশ টিশ কিচ্ছু জানাইনি আমরা দুইজনের মধ্যে, এমনকি সবাই দেখছি স্টোরি দিচ্ছে, তো আমরা স্টোরিও দিইনি। প্রথম থেকেই বলেছি যে স্টোরি স্টোরি কিছুই দেবো না। তো এখন মাকে এটা মানে দেবো। মোমবাতি আনছিস? এখন যাবো দুই ভাই বোনের মিলে দেবো। তো চলো।
কি দিবি আজকে? কিসের জন্য দিবি?
আমি বলে দিচ্ছি আজকে Mother.s Day না, তাই দেবো কেকটা। তো চলো, সারপ্রাইজ হচ্ছে এটা। Happy Mother.s Day! কেমন লাগলো বলো? সারপ্রাইজ, পুরো সারপ্রাইজ হয়ে গেছে, সারাদিনও বুঝতে দিইনি। তো এখন মা কেকটা কাটো।
আরে কাটার দরকার নেই, থাবা দিয়ে খাইয়া নাও।
দিচ্ছে।
দুই ছোচা তাকাই রইছে, দেখো ছোচা দুইটা তাকাই রইছে। ওই জন্য বললাম যে থাবা দিয়ে এক খাবলা তুলে মুখে ভরে নাও।
Happy Mother.s Day. মা ভালো লাগলো সারপ্রাইজটা? হ্যাঁ, আমি কোনোদিন ছোটবেলা দিয়ে অত Mother.s Day Father's Day মানে Mother's Day Father's Day আমি জানতাম না। তো যবে থেকে বুঝতে শিখেছি, অনেক দিনেরই ইচ্ছা ছিল যে মার একটা সারপ্রাইজ দেবো, দুই ভাই বোন মিলে এদিকে আয়, দুই ভাই বোন মিলে দেবো। তো দুই ভাই বোন মিলে যতটা পেরেছি ততটা দিয়েছি। আর
আমি এইটুখানিতেই হ্যাপি।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্টে বলো। তো আজকের মতো টাটা।